সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি গোপালগঞ্জের সমাজসেবা অধিদপ্তর সরকারি শিশু পরিবার বালক গোপালগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন এই অফিসের সামনেই এই প্রচুর পরিমাণে গাঁদা ফুল। এই এই যে গাঁদা ফুলগুলো দেখতেছেন, এটা কিন্তু এই অফিস থেকেই এই রোপণ করেছে, এই পরিচর্যা অফিস থেকেই করে। আর আমি মাঝে মাঝে এসে এই ফুলগুলো একটু দেখাশোনা করি, আমার খুব ভালো লাগে। আমি ছুটে ছুটে এলাম এই ফুলের কাছে। তো বন্ধুরা, আমি ফুলের মধ্যে কিন্তু বসে গেছি। আসলে প্রকৃতপক্ষে ফুলকে কেনা ভালোবাসে, ফুলের যে একটা সৌন্দর্য, ফুলের যে একটা নান্দনিক দৃশ্য, এটা আসলে মন কেড়ে নেয়। আসলে আমার খুব ভালো লাগছে। আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সবারই ভালো লাগবে। আর বিশেষ করে দেখুন, এখানে একটি ফুলের রাজ্য, প্রকৃতপক্ষে একটি ফুলের মেলা। আপনারা দেখুন এখানে কত বড় বড় ফুল ফুটেছে। এখানে অনেক বড় বড় গাঁদা ফুল ফুটেছে। আপনারা একটু দেখুন, খেয়াল করে দেখুন, অতি কাছের থেকে ফুলগুলো আপনার আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন প্রকৃতপক্ষে এই যে যে ফুল, এটা কিন্তু মূলত শীতকালীন ফুল। এখন তো শীত শেষ হয়ে গেছে। আর এই ফুলগুলো এখন আর অল্প কদিন পরেই এই ফুলগুলো শুকিয়ে যাবে, ফুলগুলো শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, ফুলের যে সৌন্দর্য, এই সৌন্দর্য উপভোগ আসলে না করে কি পারা যায়? তাই আমি ছুটে এলাম আমি এই ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি আপনাদের এটা ভালো লাগবে, ভালো লাগার কথা। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন ফুলপ্রেমী বন্ধুরা, সবাইকে আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই এই ফুল এই ফুলের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এখানে এই এই ফুলের দৃশ্য দেখার জন্য আপনারা চলে আসুন, এখানে ঘুরতে আসুন, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।